বন্ধুরা, আমি সোনালি এসে গেছি মামুনিস কিচেনে। আজকের রেসিপি হাঁসের ডিম। হাঁসের ডিম রান্না করার জন্য প্রথমে আমি নিয়েছি 5টা হাঁসের ডিম সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা। আলু সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, একটা টমেটো আছে, আমি 6-7টা কাঁচা লঙ্কা দিয়েছি কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করাটা আমার ভালো লাগে। রসুন হাফ চামচের মতন, আদা হাফ চামচের মতন, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার ডিমগুলো আমি ভেজে নেব। সর্ষের তেল দিয়ে আমি ডিমগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ডিমগুলো তুলে ফেলবো। আমি জিরে তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজগুলোকে আমি দিয়ে দেবো। কিছুটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, বেটে দেবো বলে। বন্ধুরা, আমি ডিমগুলো এইভাবে ফ্রাই করে নেবো। হালকা বাদামি রঙ হওয়া অবধি আমি এটাকে একটু ফ্রাই করে নেব। ব্রাউন হয়ে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এই পেঁয়াজটাকেও আমি একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। আমি টমেটো, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটা এবার আমি ঢেলে দেবো। এবার একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা দিয়ে আমি যেই পেস্টটা ঢেলে দিয়েছিলাম সেটা এখন একটু ফ্রাই হয়ে গেছে। এবার আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে পেস্টটা নাড়িয়ে নেব। এবার একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার ভালো করে আমি কষাবো। বন্ধুরা, সামান্য একটু চিনি দিলাম কালারের জন্য, দু এক টুকরোর মতন। এবার একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার একটু কষে এসছে বন্ধুরা। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে নেব। আলুগুলো দিয়ে ভালো করে কষে নিলাম। আর একটুখানি কষাবো। বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলেই আমি ডিমগুলো ছেড়ে দেবো। ফুটে উঠেছে বন্ধুরা। এবার আমি এক এক করে ডিমগুলো ছেড়ে দেবো।
বন্ধুরা, হাঁসের ডিম রান্না হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে হাঁসের ডিম আমার পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। রেসিপিটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।